হরে কৃষ্ণ। তো অনেক সময় দেখা যায় যে একই একাদশী কিন্তু দুই দিনে পালন করা হয়, আগের দিন পরের দিন। কেন এমন হয়? আমরা যদি ইসলাম ধর্মকে দেখি তাহলে আমরা দেখতে পাই এই ধর্মেও তিথি এবং সময়কে অনুসরণ করা হয়। যেমন সেহরির সময় আমরা অ্যানাউন্সমেন্ট শুনে থাকি যে আর মাত্র দশ মিনিট বাকি আছে, তো এই দশ মিনিটের ভিতরে সেহরি খেয়ে শেষ করতে হবে। আবার ইফতারেরও একটা নির্দিষ্ট সময় আছে, যখন আজান পড়বে তখন ইফতার শুরু হবে, এর আগে কেউ খেতে পারবে না। এর এক সেকেন্ড পূর্বে যদি কেউ আহার করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যায়। ঠিক সেইভাবেই বিবাহের বিষয়েও আমরা দেখি বিবাহ লগ্ন এবং তিথির মধ্যেই সম্পাদিত হয়। ঠিক সেইভাবে একাদশীও একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে শাস্ত্রীয় বিধিবিধান মেনে পালন করতে হয়। তো অনেকে এটা জানেন, অনেকে এটা জানেন না। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে সূর্য উদয়ের পূর্বে, এটাকে অরুণোদয়কাল বা ব্রহ্ম মুহূর্ত বলা হয়। সূর্য উদয়ের দুই মুহূর্ত পূর্বে, তো এক মুহূর্ত সমান হচ্ছে আটচল্লিশ মিনিট, দুই মুহূর্ত সমান ছিয়ানব্বই মিনিট, ছিয়ানব্বই মিনিট মানে হচ্ছে এক ঘন্টা ছত্রিশ মিনিট। তো সূর্য উদয়ের পূর্বে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে এক সেকেন্ড সময় যদি দশমী স্পর্শ হয় সেই দিন একাদশীর উপবাস পালন করা যাবে না। শাস্ত্রে এ বিষয়ে স্পষ্ট নিষেধ করা হয়েছে। তো আমরা যে একাদশী পালন করে থাকি এটা তো শাস্ত্রেরই নির্দেশ, তাই নয় কি? তাহলে শাস্ত্রে ঠিক যেভাবে বলা হয়েছে আমাদেরকে সেইভাবেই পালন করতে হবে। তো এই বিষয়ে শাস্ত্রে কি প্রমাণ আছে এখন আপনাদের কাছে উপস্থাপন করছি। ভবিষ্য পুরাণে এ বিষয়ে বলা হয়েছে, অরুণোদয়কালে যদি দশমী দৃষ্ট হয় ওই দিন একাদশী উপবাসকারীগণের উপবাস পাপের কারণ বলে জানবে। বলা হয়েছে ওই দিন যদি কেউ একাদশী পালন করেন তার ফল তো হবেই না, উপরন্তু পাপের ভাগী হবে। কারণ হচ্ছে আমরা জেনে শুনে শাস্ত্রকে অবজ্ঞা করেছি। শাস্ত্রে যেই দিন একাদশী পালনের কথা বলা হয়েছে সেই দিনই একাদশী পালন করতে হবে। নিজের মন গড়া যদি আমরা কিছু করে থাকি এতে বিপরীত ফল লাভ হবে। তারপর এ বিষয়ে পদ্মপুরাণে বলা হয়েছে, অরুণোদয় বেলাতে যদি দশমী মিশ্রিত হয় তা ত্যাগপূর্বক অন্য বিচার না করেই শুদ্ধা দ্বাদশীতে উপবাস করবে। পদ্মপুরাণেও সেই একই কথা বলা হয়েছে। যদি অরুণোদয়কালে বা ব্রহ্ম মুহূর্তে দশমী স্পর্শ হয় তাহলে কোনো বিচার না করেই দ্বাদশীতে উপবাস করতে হবে। আর অগ্নিপুরাণে বলা হয়েছে দশমী মিশ্রা একাদশীতে কোনো মতেই উপবাস করবে না, তাতে নরক লাভ হয়। আমরা যদি শাস্ত্রকে বিশ্বাস করি তাহলে শাস্ত্রে নিষেধ করা হয়েছে দশমীযুক্ত একাদশী না করার জন্য। শাস্ত্রে যেহেতু দ্বাদশী একাদশীর কথাই বর্ণনা করা হয়েছে তাই বৈষ্ণবগণ দশমীযুক্ত একাদশী পালন করেন না। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।